কতবার মার খেয়েছি, কতবার জেলে গিয়েছি, জীবনের মূল্যবান সময় এই জনপদের মানুষের সেবা করার জন্য, বিএনপিকে সুসংগঠিত করার জন্য কাটিয়ে দিয়েছি, বিলীন করে দিয়েছি। আপনি আসলেন, দেখলেন, আতর বিলাইলেন আর এমপি হয়ে গেলেন, এত সহজ। তাহলে আতরের বাক্স নিয়ে আসি আমি। উনি আটটা আতর দিচ্ছে, আট শিশি, আমি আটশো শিশি দিয়ে দিই, এমপি হয়ে গেলাম নাকি? হ্যাঁ, আপনারা কি আমাকে চিনেন? আমার নাম জানেন? আমাকে কি এই জনপদে কোথাও বলার দরকার আছে খন্দকার নাসিরুল ইসলামকে? আমার বিরুদ্ধে যারা সমালোচনা করেন, প্রার্থী হন, তাদেরকে অনুরোধ করি, ভালো কাজ করছেন, প্রার্থীতা তো খারাপ না, আগে পরিচিত হন, মানুষের কাছে পরিচিত হন আপনি কে। মানুষ আপনার চেহারা দেখেই বলবে, ভাই কেমন আছেন ভাই, ওই কাম ওই পর্যন্ত তো পৌঁছাইতে পারেন নাই। আল্লাহর রহমতের চব্বিশ ঘন্টার নোটিশ আপনার এখানে কয়েক হাজার লোকের জমায়েত হয়েছে। এটাই তো পলিটিক্স, এটাই তো ভালোবাসা। এই রোদ, এই কষ্ট করে আপনারা এখানে এসেছেন, এটার দাম কি আমি দিতে পারবো? এর প্রতিদান তো আমার দেওয়ার ক্ষমতা নাই। এই যে ভালোবাসা, এটা আল্লাহর তরফ থেকে হয় নাকি? বন্ধুরা আমার, ইমাম সাহেব খুতবার সময় ওনাদের প্রার্থী ইমাম সাহেবের কানে কানে কথা বললেন। খুতবা হচ্ছে নামাজের একটি অংশ, একটা পার্ট। কথা বলা দূরে থাক, সেখানে ইশারাও করা যাবে না নাকি? তো উনি কথা বলতেছেন, উনি খুবই জ্ঞানী, উনি তো ওইটাই শিখে নাই, ওইটাই উনি শিখে নাই, মাস্টারি করতে পারে। উনি যে বিষয়ে মাস্টারি করেছেন সেটার নাম হচ্ছে কেমিস্ট্রি। কেমিস্ট্রির কাজ হলো ল্যাবরেটরিতে, এই জনপদে নয়, পাবলিকের ভিতর নয়। এই পাবলিকের একটা কেমিস্ট্রি আছে, সেই কেমিস্ট্রিতে আমি পড়ালেখা করেছি। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। কোন সন্ত্রাস এবং নৈরাজ্যকে আপনার ভয় পাবেন না। আওয়ামী লীগ ক্ষমতায় নাই, যা করবেন থানা পুলিশ সাপোর্ট করবে তা নয়, আমরা আপনাদের সঙ্গে আছি। অনেকে অনেক কথা বলেছেন, নির্বাচন হবে, সংস্কার হবে। আরে ভাই, সংস্কার হইতে কয়দিন লাগে? এর আগে আরো তিনটা তত্ত্বাবধায়ক সরকার গেছে না, কয়দিন টাইম পাইছেন তারা? নব্বই দিন। আর এদের আজকে জ্ঞানের বস্তা খুলে গেছে। আমাদের নেতা তারেক রহমান সাহেবের সাথে মিটিং করে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে কবে?
বারোই ফেব্রুয়ারি ইনশাল্লাহ বারোই ফেব্রুয়ারি হবে বাংলার মানুষের ভাগ্যের পরিবর্তনের দিন। আপনারা সকলে স্ব স্ব অবস্থান থেকে সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন, এক চাটিয়া ভাবে ইনশাল্লাহ যার যার ভোট সেই সেই দিবেন। দয়া করে ধানের শীষে দিবেন। বহু বছর ভোটাররা ধানের শীষ দেখে নাই, বহু বছর যারা আমার সামনে বসে আছেন ব্যালট কি জিনিস দেখেন নাই। এই তারেক রহমান সাহেবের নির্দেশনায় দীর্ঘ ষোলো বছর আমরা আন্দোলন করেছি। সেই আন্দোলনের ফসল বাংলার মানুষ আগামী বারোই ফেব্রুয়ারি ভোট দিবে ইনশাল্লাহ। বিএনপি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হবে।